প্রথম দেখায় রীতিমতো বিস্ময়কর ঠেকবে যে কারো কাছে। সাধারণ নৌকার মতো একটি যান পানিতে এগিয়ে যাচ্ছে কচুরিপানা ব্লেডের মতো কেটে কেটে। আর এই দৃশ্য এখন সামাজিক মাধ্যমে ভাইরাল। সাধারণ একজন মৎস্যচাষী তৈরি করেছেন এই যান। কিন্তু কি এই যন্ত্র, কোন এলাকায় ব্যবহার হচ্ছে এটি?
দাদা, এইটা বানাইছে আমরা জলাবদ্ধ এলাকার লোক হয়ে গেছি। এখন আমাদের বিল, খাল, নদী, নালা সবই শ্যাওলা কচুরিপানায় আটিয়ে গেছে। এখন বিলেও আসা যায় না, খালেও যাওয়া যায় না। এখন এইটা জোন দিয়ে পরিষ্কার করতে গেলে অনেক খরচ হবে, অনেক সময় লাগবে। এই চিন্তা ভাবনা করে যে এইটা সহজে যাতে পরিষ্কার করা যায়, সেই চিন্তা ভাবনাটা নিয়েই আমি এই মেশিনটা তৈরি করেছি।
ঘন কচুরিপানার চাদর কেটে ডিঙ্গি নৌকায় এগিয়ে চলেছেন মাছের ঘেরের মালিক প্রদীপ বিশ্বাস। জলাশয়ের বুকে যেন সবুজ কার্পেট, কচুরিপানার দাপটে জলের দেখা মেলে না। কিন্তু প্রদীপের তৈরি যন্ত্রের মুখে সেই কচুরিপানা এখন কুচি কুচি। গল্পের মতোই বিস্ময়কর ঘটনা এটি। এই যন্ত্র তৈরির কাজ শুরু হয় ২০১৯ সালে। প্রথম মডেলে ২২ হর্স পাওয়ারের ইঞ্জিন, ১৯টি ব্লেড জুড়লেও কাজ হয়নি। শ্যাওলার ঘনস্তরে আটকে যেত যন্ত্র। ব্যর্থতা থেকেই জন্ম নিল নতুন ডিজাইন। ডিঙ্গি নৌকার উপর ১১ ও ২২ হর্স পাওয়ারের দুটি আলাদা ইঞ্জিন, ৯টি বিশেষ ব্লেডের কম্বিনেশন। ৩ লাখ টাকা খরচে জন্ম নিল শ্যাওলা কাটা যন্ত্র।
দাদা, এইটা আমার করতে ৩ লাখ টাকা মতো খরচ হয়েছে। এতে ইঞ্জিন আছে দুইটা, একটা ১২ হর্স আর একটা আছে ২২ হর্স।
মনিরামপুরের সীমান্ত গ্রাম কুচলিয়ায় মৎস্যচাষী প্রদীপ এই যন্ত্রের আবিষ্কারক। তার জীবনে বাঁক বদলের শুরু সপ্তম শ্রেণীতেই। বাবা প্রভাত চন্দ্রের মেশিনারির হাতেখড়ি। সুন্দলী বাজারে গড়ে তুলেছেন কুচলিয়া পিকেবি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। পড়াশোনার চেয়ে যন্ত্রের গায়ে হাত বুলানোই ছিল তার নেশা। বিল খালে শ্যাওলার আগ্রাসন দেখে ২০১৯ সালে শুরু হয় যুদ্ধ। সরকারি পৃষ্ঠপোষকতা পেলে দেশজুড়ে বানাতে চান কম খরচের মডেল।
এখন সরকার যদি আমাকে একটু সাহায্য সহযোগিতা করে, তাহলে আমি এর থেকে ভালো উন্নত মানের ভালো মেশিন দিতে পারি, তাতে আরও কাজটা বেশি ভালো হবে।
সুন্দলী থেকে ২ কিলোমিটার দূরের বিল বকড়ে মাছের ঘেরে চলছে কচুরিপানা কাটার কাজ। ঘেরের মালিক জানান, কচুরিপানার কারণে ঘেরে জাল টানতে এবং মাছের খাবার দিতে খুব ঝামেলা পোহাতে হতো। ১ বিঘা কচুরিপানা পরিষ্কার করতে ১২ জন শ্রমিক সারাদিন প্রয়োজন হয়, কিন্তু এই যন্ত্রটি ১ ঘন্টায় সেই কাজ করে দেয়।
আমি বিগত প্রায় ৬-৭ মাস যাবৎ এই সমস্যায় ভুগছি। এমনকি আমার এই কচুরিপানার জন্য প্রায় 15-16 লাখ টাকা খরচ হয়েছে, কিন্তু আমি কোনো কাজের কোনো ই পাই নাই। তারপরে আমার এই দাদু আছে, প্রদীপ দাদু, ইনি থেকে একটা মেশিন তৈরি করে দিয়েছে। সেখানে মাত্র স্বল্প খরচে পার ডে হচ্ছে আপনার 2000 টাকায় হচ্ছে আমার প্রায় 4-5 বিঘে হচ্ছে পরিষ্কার করা যাচ্ছে কচুরিপানা।
ইতিমধ্যে বিভিন্ন এলাকা থেকে এই যন্ত্র কেনার জন্য ও দেখার জন্য ভিড় করছেন।
হঠাৎ নেটে দেখলাম এই ভদ্রলোক একটা শ্যাওলা কাটা মেশিন তৈরি করেছে, দেখে আমার খুব ভালো লাগলো এবং সেই শ্যাওলা কাটা মেশিন দেখার জন্য বা কেনার জন্যই আসলে আমি এখানে উপস্থিত হয়েছি।
মেকানিকশিপের মেধা আর গায়ের জলাভূমির টান মিলিয়ে প্রদীপ বিশ্বাস লড়ছেন প্রকৃতির সঙ্গে সমন্বয়ের যুদ্ধে। তার যন্ত্র শুধু কচুরিপানা কাটে না, কাটে বেকারত্বের শেকলও। তার ওয়ার্কশপে তৈরি হচ্ছেন স্থানীয় যুবকরা। জলাশয়ে যান্ত্রিক কৃষকের এই বিপ্লব যেন বলে প্রযুক্তি পৌঁছায় গায়ের ঘাটেই। জোহরা চৌধুরী সেতু, ৭১।